আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়িক ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটি পাইকারি দোকানের ভিডিও নিয়ে চলে আসছি। এগুলো হচ্ছে সব আপার মাল। এগুলো পাঁচ আট, এক চার, দশ তেরো, ছয় নয়, দুই পাঁচ। ম্যাক্সিমাম আর্টিকেলের এখানের অল সাইজ পাবেন আপনারা। এটা হচ্ছে প্যারিস কোম্পানির আপার মাল, খুবই সুন্দর ডিজাইন, পাঁচ আট সাইজের হবে, তিনটি কালারে হবে, কালো কালার, অ্যাশ কালার এবং গেরে কালার, ইয়া তিনটি কালারে পাবেন। মিক্সচার কালার প্যারিসের পাওয়ার সিক্সটি নাইন সীমিত মূল্যে। তো আপনারা যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, এরপরে জুরাইন আলম সুপার মার্কেট। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের অল্প কিছু টাকা আগে পেমেন্ট করতে হবে, বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কন্ডিশনে মাল নিতে পারবেন। মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা দিয়ে আপনারা শুরু করতে পারবেন। এগুলো হচ্ছে আপার মাল, এগুলার অল সাইজ হবে পাঁচ আট, এক চার, দশ তেরো, ছয় নয় এবং দুই পাঁচ। এছাড়া আমাদের কাছে আরও বিভিন্ন কোম্পানির আপার মাল রয়েছে। যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে দিন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে মাল দেওয়া হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।